পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্যে। অবশ্যই যারা পরিবারের সদস্য সদস্যবৃন্দ রয়েছে।
প্রেস ক্লাবের ইতিহাসে খুব সম্ভবত সঞ্জীবদা তারা বলতে পারবেন, একসাথে চারজনের যে শোক সভা আগে কখনো হয়েছে কিনা, আমার খুব একটা মনে পড়ে না একসাথে চারজনের শোক সভা হয়েছে। আসলে এটা একটা আমাদের পক্ষে একটা খুব, একদম খুব একটা বিষাদময় দিন আজকের দিনটা, যে এমন একটা দিনে আমরা চারজনকে, আমরা চারজনের শোক সভা করতে হচ্ছে একসাথে। এবং যে চারজন প্রয়াত হয়েছেন, চারজনই ছিলেন অত্যন্ত গুণী, অত্যন্ত গুণী মানুষ, গুণী সাংবাদিক, ব্যক্তি মানুষ হিসাবে ওনারা ছিলেন অন্যরকম। তো একদিন তো সবাইকে যেতে হবে, কিন্তু এর মধ্যে কয়েক দুজন তো খুব অল্প বয়সে আমাদের ছেড়ে চলে গেছেন। তো একটু আগে আমরা শুনছিলাম যে দেবাশিসের মিসেসের কথা আমরা শুনছিলাম, ও নিজেকে নিজে শেষ করে দিয়েছে। তো এটাই আমার আজকের শোকসভা থেকে বলা যে এগুলো থেকে শিক্ষা নিতে হবে, এগুলো থেকে শিখতে হবে, কারণ আমাদের জীবনের জার্নি বহু লম্বা। এই হারাধনদা রাইটলি বলেছিলেন, একসাথে আমরা যখন শুরু করি তখন অনেক সাংবাদিক পর্যায়ক্রমে এসেছে, অনেককে আমরা এর মধ্যে হারিয়ে গেছি, হারিয়ে ফেলেছি। অনেক অনেক গুণী সাংবাদিক, এর মধ্যে আমাদের পিন্টু আছে, রুদ্রগুপ্ত আছে, অনেকেই নিজেকে নিজে, আমরা রাকেশ আছে, অনেকেই নিজেকে নিজে ওনারা শেষ করে দিয়েছেন। তো এই জিনিসটা কিভাবে বন্ধ করা যায় বা বন্ধ করা আদৌ যাবে কি না, সেটা একটা আত্মসমালোচনা আজকে করতে হবে। কারণ যিনি চলে গেছেন উনি তো চলে গেছেন, কিন্তু যারা রয়ে গেছেন তাদের কষ্ট, তাদের দুঃখ, তাদের বেদনা। যেমন অনিমেষের যে মিসেস, আমরা গেছি, আমি দুবারই গেছি, ওনার যে কষ্ট, ওনার যে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে যে কষ্ট পরিবার করেছে, করছে, লড়াই লড়াই করছে, তো এই জিনিসটা আমাদের সবারই একটু ভাবা দরকার যে একটা মানুষ যখন, আমরা যখন জন্মেছি, আমরা যখন কাজ করছি, ভালো একটা প্রফেশনে কাজ করছি, ভালো একটা পেশাতে আমরা রয়েছি, এই জায়গাতে আমরা নিজেকে নিজে কেন আমরা এইভাবে শেষ করে দেব? কারণ আমাদের তো সমস্যা আছে সবারই, সমস্যাহীন মানুষ এই পৃথিবীতে হয় না, কিন্তু এমন কোনো সমস্যা নয় যে নিজেকে নিজে শেষ করে দিতে হবে।
তো কিছু মৃত্যু আছে আমাদের এই প্রেস ক্লাবে, আজকে অপ্রিয় হলেও এই কথাগুলো বলতে হবে। তাদের মৃত্যু থেকে আগামী প্রজন্মকে, বর্তমান প্রজন্মকে শিক্ষা নিতে হবে যে আমরা কেন নিজেকে নিজে শেষ করব, আমরা কেন পরিবারের দিকে তাকাবো না। আমাদের পরিবার আছে, আমাদের বাচ্চা আছে, মা বাবা আছে, স্ত্রী আছে, ওদেরকে আমরা কার উদ্দেশ্যে, কেন আমরা কার উদ্দেশ্যে আমরা ফেলে রেখে যাব? তো আজকে যে শোকসভার আয়োজন প্রেস ক্লাব করেছে, পর্যায়ক্রমে করলে ভালো হতো, তাহলে বিস্তারিতভাবে একজন একজন করে বলা যেত।